পিরিয়ড শুরুর সঠিক বয়স কোনটা? কিভাবে মেয়েকে এর সঙ্গে পরিচিত করাবেন? কিশোরী কন্যার জীবনের প্রথম পিরিয়ড ট্যাবু থেকে বেরিয়ে এসে তাকে এই সময় হাইজিন রক্ষা করার গুরুত্ব বোঝান। খেয়াল রাখবেন, এই সময় শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও নানা পরিবর্তন আসে ওর মধ্যে। তাই গোটা বিষয়টা ভালো করে বোঝানো জরুরি। প্রথম পিরিয়ডের সময় আপনার কিশোরী কন্যার মধ্যে আতঙ্ক ও উদ্বেগ থাকবে, তা খুবই স্বাভাবিক। সেই উদ্বেগ যেন আপনার মধ্যে প্রকাশ না পায়। সহজেই স্বাভাবিকভাবে গোটা বিষয়টিকে মেয়েকে বোঝানোর চেষ্টা করুন। সব মেয়েরাই একদিন তাদের মায়ের কাছে গিয়ে পিরিয়ড বা মেনস্ট্রুয়াল সাইকেল শুরুর কথা জানায়। আপনার মেয়েও আপনার কাছে এসেই এই কথাটা একদিন ঠিক জানাবে। হ্যাঁ, প্রথম পিরিয়ডের সময় সে হয়তো এর নাম কি বা কেন হয় তা জানে না। শরীরের এসব আচমকা পরিবর্তনের কথা নিজের মতো করে মাকে জানায় সব মেয়েরাই। জানতে চায় হঠাৎ করে কি এমন হলো তার সঙ্গে। প্রথম পিরিয়ডের সময় আপনার কিশোরী কন্যার মধ্যে আতঙ্ক ও উদ্বেগ থাকবে, তা খুবই স্বাভাবিক। সেই উদ্বেগ যেন আপনার মধ্যে প্রকাশ না পায়। সহজ স্বাভাবিকভাবেই গোটা বিষয়টি মেয়েকে বোঝানোর চেষ্টা করুন। বেঙ্গালুরুর চিকিৎসক ডক্টর প্রতিমা রেড্ডি জানাচ্ছেন, মেয়েদের মেনস্ট্রুয়াল সাইকেল শুরুর জন্য সঠিক সময় হিসেবে কোনো একটা বয়সকে নির্দিষ্টভাবে বলা সম্ভব নয়। মেয়েটি সমাজের কোনো অংশের বাসিন্দা, তার স্বাস্থ্য কেমন, এমনকি তার মধ্যে আবেগপ্রবণতা কতটা আছে তার উপরেও পিরিয়ড শুরুর বয়স নির্ভর করে। আগে 14 থেকে 16 বছর মেয়েদের পিরিয়ড শুরুর গড় বয়স হিসেবে ধরা হতো। তবে আজকাল মধ্যবিত্ত ও উচ্চবিত্ত সমাজে বেশিরভাগ ক্ষেত্রেই 12 থেকে 13 বছর বয়সে পিরিয়ড শুরু হয়ে যাচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে আরও আগে পিরিয়ড শুরুর ঘটনাও ঘটছে। হায়দ্রাবাদের গাইনোকোলজিস্ট ডক্টর সারদা জানাচ্ছেন, মানবজাতি যত পরিণত হচ্ছে ততই মেয়েদের মধ্যে ঋতুস্রাব শুরু হওয়া এগিয়ে আসছে। আজকের দিনে একটি মেয়ের 14 বছর বয়সের মধ্যে পিরিয়ড শুরু না হলে সেক্ষেত্রে উদ্বিগ্ন হওয়ার কারণ আছে। তখন আমরা মেয়েটির কিছু পরীক্ষা নিরীক্ষা করানোর নির্দেশ দিয়ে থাকি। আবার 8 বছর বয়সের আগে পিরিয়ড হলে সেক্ষেত্রে ডাক্তার দেখানো জরুরি। যদি 6 বছর বয়স হওয়ার আগেই কোনো মেয়ের পিরিয়ড শুরু হয়ে যায়, তাহলে অবশ্যই তা রীতিমতো চিন্তার বিষয়।